দারাজে ভুল অ্যাড্রেস অর্ডার করে ফেলেছেন, অর্ডার করা অ্যাড্রেস চেঞ্জ করবেন কিভাবে সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। নর্মালি আমরা একটা অ্যাড্রেস সেট করে রাখি এবং সেটাতেই কিন্তু অর্ডার হয়ে যায়। কোনো কারণে যদি আপনি অর্ডার করার যে ঠিকানাটা সেটা চেঞ্জ করতে চান, নতুন একটা ঠিকানা সেট করতে চান, কিভাবে করবেন আজকের ভিডিওতে সেটা দেখানো হয়েছে। তো এর জন্য পুরো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত, একটু স্কিপ না করে, কারণ স্কিপ করলে হয়তো এরকম কিছু মিস করে ফেলতে পারেন যেটার কারণে আপনার অর্ডার করার অ্যাড্রেস আপনি চেঞ্জ করতে পারছেন না। সো একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিবেন। সো ফার্স্টে আপনাকে দারাজ অ্যাপসটা ওপেন করতে হবে অ্যাড্রেস চেঞ্জ করার জন্য। এরপরে নিচে ডান দিকে এই জায়গাটা অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে, দেখেন অ্যাকাউন্ট অপশনে আপনাকে টাচ করতে হবে। অ্যাকাউন্ট অপশনে টাচ করার পরে উপরে ডান দিকে দেখেন সেটিং আইকন রয়েছে একটা, এখানে চাইলে সেটিং আইকনটা আপনি ক্লিক করতে পারেন। সো এইটাতে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে এবং এই সেটিং আইকনে ক্লিক করার পরে এখানে বেশ আরও কিছু অপশন চলে আসবে। এখান থেকে অ্যাড্রেস বুক নামের একটা অপশন রয়েছে, এই অপশনে টাচ করে দিবেন এবং এই অপশনে টাচ করে দেওয়ার পর এখানে আপনার যতগুলো অ্যাড্রেস অ্যাড করা রয়েছে সবগুলোই শো করবে। এখান থেকে আপনি যে অ্যাড্রেসটা চেঞ্জ করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার যে অ্যাড্রেসটা এখানে সেট করা রয়েছে সেই অ্যাড্রেসের ডান দিকে এডিট নামের একটা অপশন পাবেন। এই এডিট অপশনে আপনাকে টাচ করতে হবে। এডিট অপশনে টাচ করার পরে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখন এই পেজে আপনার আগের যে অ্যাড্রেসটা ছিল সেটাই কিন্তু শো করবে, ফোন নাম্বার যেটা দেওয়া ছিল আগে সেটাই শো করবে। এখান থেকে আপনাকে চেঞ্জ করার জন্য আপনি নতুন যে অ্যাড্রেসটা সেট করতে চাচ্ছেন সেখানের অ্যাড্রেস সেট করতে হবে। ফার্স্টে এখানে ফুল নেম অপশনে এই জায়গাটায় আপনি নতুন কি নাম দিতে চাচ্ছেন সেই নামটা দিবেন। এরপরে ফোন নাম্বার দিবেন এর নিচের যে বক্সটা রয়েছে সেখানে। এরপর এরিয়া নামের যে অপশনটা রয়েছে এখানে আপনি এরিয়া সিলেক্ট করবেন, জাস্ট টাচ করে রিজন অপশনে টাচ করবেন। এইখান থেকে দেখেন কোন রিজনে বা কোন বিভাগে আছেন আপনি সেটা সেট করবেন। তো এখান থেকে আমি ধরুন ঢাকা সেট করে দিলাম। এর পরবর্তীতে সিটি অপশনে টাচ করে আপনি কোন বিভাগে রয়েছেন সেটা সেট করবেন বা কোন এরিয়াতে আছেন সেটা সেট করে দিবেন। এরপরে নিচে যে এরিয়া অপশন রয়েছে এখানে আপনার উপজেলা সেট করবেন, কোন উপজেলায় আছেন, অথবা যদি আপনি ঢাকায় থাকেন তাহলে কোন এরিয়াতে আছেন সেটা সেট করে দিবেন। এরপর নিচে কনফার্ম অপশনে টাচ করবেন। কনফার্ম অপশনে টাচ করে দেওয়ার পরে কিন্তু আপনার এরিয়া অপশনটা মোটামুটি সেট করা হয়ে গিয়েছে। এখন অ্যাড্রেস নামে যে বক্সটা রয়েছে এখানে আপনি আপনার একেবারে গ্রাম এবং ইউনিয়ন এগুলো আপনি সেট করতে পারবেন।
তো এখানে আপনার এগুলো সেট করার পরে ল্যান্ডমার্ক নামে যে অপশনটা রয়েছে এখানে আপনাকে সেট করতে হবে আপনার আশপাশে পরিচিত বাজার বা স্কুল এরকম কোনো কিছু থাকলে সেটাকে সেট করতে হবে। সো এখান থেকে সেট করে নেওয়ার পরে সেভ অপশনে টাচ করে আপনি এই অ্যাড্রেসটা সেট সেভ করে ফেলতে পারবেন। সো আমরা সেভ অপশনে সেট করে নিলাম ক্লিক করে। এরপরে নতুন যখন অর্ডার করব তখন কিন্তু আমরা এই নতুন যে অ্যাড্রেসটা সেট করেছি সেই অ্যাড্রেসে অর্ডার করতে পারবো। এখন অনেকেই বলেন যে অলরেডি অর্ডার করে ফেলেছি, ওই অ্যাড্রেসটা আমি আসলে কিভাবে চেঞ্জ করব। মূলত আপনি একটা অ্যাড্রেসে যখন অর্ডার করে ফেলবেন ওই অ্যাড্রেসটা কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাওয়ার পরে আর চেঞ্জ করার কোনো উপায় থাকে না। বর্তমানে এরকম কোনো সুবিধা দারাজ রাখেনি, হয়তো ভবিষ্যতে এরকম কোনো সুবিধা নিয়ে আসতে পারে, তবে আপাতত এরকম কোনো সুবিধা নেই। দারাজে একবার একটা অ্যাড্রেসে অর্ডার করে ফেললে আপনাকে ওই অ্যাড্রেস থেকে রিসিভ করতে হবে। যদি কোনো কারণে আপনি ওই অ্যাড্রেস থেকে অন্য জায়গায় চলে যান সেক্ষেত্রে কিন্তু আর ওই প্রোডাক্টটা ওই অ্যাড্রেস থেকে রিসিভ করতে পারবেন না, আপনাকে ওখানে যেয়েই রিসিভ করে আনতে হবে। ওই অ্যাড্রেসটা চেঞ্জ করার কোনো সুবিধা থাকছে না বা দারাজ রাখছে না। এখন যদি আপনি নতুন করে চেঞ্জ করে আবার অর্ডার করেন তাহলে নতুন অ্যাড্রেসে পেয়ে যাবেন অর্ডারগুলো। তবে অ্যাড্রেসে একবার অর্ডার করে ফেললে ওইটা আর চেঞ্জ করার কোনো সুযোগ দারাজ দিচ্ছে না। আপনি চাইলে যদি দারাজ লাইভ চ্যাটে কথা বলতে পারেন তাহলে দারাজ লাইভ চ্যাটে কথা বলে আপনি এ বিষয়ে জানতে পারেন, সেখান থেকেও আপনাকে সেম কথাটা জানাবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে এবং একটু হলেও উপকার এসেছে। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় এবং এরকম সব ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল and three sixty.